আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসছি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে গরুর মাংস ভুনা করব বিয়ে বাড়ির স্টাইলে। একেবারে বিয়ে বাড়ির মতো স্বাদের গরুর মাংস ভুনা করব আজকে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে টমেটো নিয়েছি আর পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু নিয়েছি। তো আমি আজকে প্রথমে মাংস কুকারে দিয়ে তারপর সবগুলো উপকরণ দিয়ে হাতে মেখে মাংস রান্না করব। তো এখানে আমি 5 লিটারে একটা কুকার নিয়ে নিয়েছি, সেটাতে 2 কেজি মাংস দিয়ে দিয়েছি। তার সাথে হচ্ছে এখন আমি বাকি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, 2 কেজি মাংসতে অনেকটাই পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তার সাথে সব কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, জিরা, দালচিনি, তারপরে এলাচ, তেজপাতা, লং সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর আমার কুকারটা হচ্ছে একেবারেই ভরে গিয়েছে। যাই হোক, যখন আমি জাল দেব তখন একটু আর কি নরম হয়ে একটু কম হবে। তারপরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। মাংসতে চর্বি আছে, সেই কারণে তেলের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। যদি চর্বি না থাকে মাংসতে তাহলে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। আর আমার আজকের মাংসগুলো হচ্ছে একটু চর্বিওয়ালা, সেই কারণে তেলের পরিমাণটা একটু কম করে দিয়েছি। তার সাথে এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের পাউডার 1 চামচ আধা চামচ দিয়েছি, ধনে পাউডার 1 চামচ আর আধা চামচ, তার সাথে গোলমরিচের পাউডার আধা চামচ দিয়েছি। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা একেবারে ভরে গেছে, কুকার ফুল হয়ে গিয়েছে, সেই কারণে হাত দিয়ে মাখা যাবে না, চামচ দিয়ে করে নিচ্ছি। আর চামচ দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে দিতে পারতেছিলাম না, সব কিছু উপকরণ মিক্স করা যাচ্ছিল না, কারণ অনেক বেশি হয়ে গিয়েছে। তো আমি কোনোরকমভাবেই সব কিছু উল্টে পাল্টে দিয়ে আর গ্যাসের চুলায় রেখে দিয়েছি। এক 5 মিনিট পর্যন্ত জাল করার পরে এগুলো একটু কম হয়েছে, নরম হয়েছে টমেটো পেঁয়াজ এগুলা। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার সাথে আদা রসুনের পেস্টও দিয়েছি 2 চামচ। তো সেটা হয়তো আপনারা দেখেছেন।
এখন আমি ভালো করে উলট পালট করে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে রেখে দেব আরও 5 মিনিট। এইভাবে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে সিটি লাগাবো। আরও 5 মিনিট পর আবারও ফিরে চলে আসলাম। আর এখানে দেখতে পারতেছেন অনেকটাই পানি বের হয়েছে মাংস থেকে। এখন আমি আবারও এগুলা উল্টে পাল্টে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটোগুলো একেবারেই গলে গিয়েছে। এইভাবে ভালো করে কষিয়ে তারপর সিটি লাগালে মাংসটা একেবারে বিয়ে বাড়ির মতো পারফেক্ট মজা হয়, খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি আলুগুলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলু দিলে কি হয়, গ্রেভিটা অনেকটাই ঘন হয় আর অনেক মজা লাগে খেতে। দুই একটা আলু একেবারেই মিশিয়ে দিলে, চামচ দিয়ে ভেঙে দিলে গ্রেভি অনেক ঘন হয়। এখন আমি সিটি লাগিয়ে নেব, 5টা সিটি লাগাবো যাতে ভালো করে সিদ্ধ হয়। তো আমি 5টা সিটি লাগিয়ে নিয়েছি। এখন আবারও চলে আসছি। আর এই যে দেখতেই পারতেছেন সবগুলো একেবারেই ভালো করে গলে গিয়েছে, শুধু আলুটা রয়েছে কয়েক পিস। তো এখান থেকে আরও কয়েক পিস আলু আমি চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি যাতে গ্রেভিটা আরও বেশি ঘন হয়। আর আমি মাংসের পানি দিয়েই মাংসটা সিদ্ধ করেছি, এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। এখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দেব। আপনারা এইভাবে মাংস রান্না করে দেখবেন, অনেক অনেক মজা লাগে। গরুর মাংস হোক বা খাসির মাংস হোক, এইভাবে একবার ট্রাই করে দেখবেন। অনেকেই বলেন যে কুকারে মাংস রান্না করলে মাংসের টেস্ট ভালো হয় না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয়। আর এই যে দেখতেই পারতেছেন আমি মাংসটা ঝোল রাখিনি। যখন আমি গ্যাসটা বন্ধ করে নেব তখন ঝোলটা আরও শুকিয়ে যাবে, একেবারে মাখা মাখা টাইপের হয়ে যাবে। এখন আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।